আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দিনটা ছিল শনিবার। শনিবারেই আমরা তিনটে নাগাদ বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম একটা সুন্দর গ্রাম্য পরিবেশে যাওয়ার উদ্দেশ্যে। আন্দামানের রাজধানীতে সপ্তাহে একদিন হাট বাজার বসে, আর এই হাট বাজারটা একটা choldari গ্রামে আর একটা জঙ্গলিঘাটে। দুটোই হাট বাজার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। হাট বাজারে গেলে আমরা দেখি প্রচুর মিষ্টি জলের মাছ, আর সেই মাছগুলো কোথা থেকে আসে আজকে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, বহুবার আমার ভিডিওতে দেখেছেন, আর আমি বারবার এই গ্রামে ছুটে আসি। বর্তমানে বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাই, মাঠঘাটে ধান চাষ করা। আর সেটা আমি বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ Port Blair মানে শ্রী বিজয়পুরমে গ্রামগঞ্জে খুব কমই দেখা যায় ধান চাষ। ধান চাষটা বাদ দিয়ে মাঠে ঘাটে যেদিকেই তাকাবেন ফাঁকা মাঠ, কারণ এত বৃষ্টি, বৃষ্টির কারণে কোথাও তেমনভাবে। এই জমির মধ্যে ছোট ছোট নালা কেটেছে, ওখানে মাছের চাষ হচ্ছে, শাকসবজিও লাগাচ্ছে, আবার এদিকে বাগান করার জন্য সুপারি গাছও লাগাচ্ছে। খুব সুন্দর একটা।
ওহো, ডাইরেক্ট ডাইরেক্ট বিক্রি করে?
আমিও তো যাবো, বলতে যাবেন, আমিও যাবো।
কোথা দিয়ে যাবে?
কিন্তু
এইখান থেকে আসো। কি তুমি স্কুলে যাও কি?
হ্যাঁ, বড় একটু নেই, বড় একটু নেই যায়, বড় একটু নেই।
হ্যাঁ, তুমি যাও স্কুলে?
হ্যাঁ, হুম, ছুটি হয়ে আমি যাই না, আমি ছুটি হয়ে আমি খেলতে বেড়াই।
তাই? জানি না তো। তাই? হ্যাঁ
মা ওরা টান দিচ্ছে,
হ্যাঁ, মাছ ধরছে ওরা।
ওই মা ধরতি
ওরম না, নিচেরই ধরতো, নিচেরই ধরো, নিচের রশি ধরো, হ্যাঁ নিচের রশি টানো।
জল ধরো,
মা ধরতে না, এটা
ওই যে ছোট্ট একটা।
উড়ে দিতে ধরছিলাম,
পেঁচে গেল, পেঁচে গেল, ওই যে পেঁচে গেল।
এগুলো কোন দিকে? উপরেটা
জল দেখতো তেন
জল দিচ্ছে তো আছে জলের কাছে, জল
ছোট ছোট মাছ আছে, দূর এলো
আছে।
হুম, আছে না।
উপরে মাছ তো এরকম আহে নাই।
এত না আবার করছে।
হুম।
এ বাবা রে,
ওরে বাবা রে, এইবার এইবার ওরে বাবা রে, এইবার
দাঁড়া দাঁড়া, দাঁড়া।
এইবার
না বেরিয়ে আছে জল,
এইবার কি হবে?
নিচে রাখবো।
এইবার কি হবে বলো?
আহে
ঠান্ডা
আসো, দাঁড়া আছো। এইটা ওইটা ছেড়ে দাও, এদিকে আসো।
টানে নিয়ে চলে যাবে।
আমি ওই থাক, ওরকম ছাড়িয়ে দাও।
থাক। মাছ ধরছে না
আরে বড়টাই চলে এসেছে।
বেশি টানে কাতলা আইসে উপরে পড়ছে।
পড়ে যাবা পাপা,
দাদু, আমরা টানে টানে শোনো।
কানে কেন
কানে কানে শুনতে হবে। জাপানি পুঁটি।
মাছ তো খাবো সবই তোমার আমাকে
ছোট মাছ, ছোট ছোট মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে। এই যে চিংড়ি মাছ ভর, এই যে
যা কি এই জালটা টান।
খাইয়ে কোথায় মাছ
দাঁড়া সেদিন না দাঁড়া।
ওরা আসলে ওইটা পারলে ওরাই ছেড়ে দে। মাছই তো ওটা নেই।
এটা দেবো,
হুম, ওইটা দিস না, ওইটার তারা
এখান দিয়ে বড় পাইলে রাখি
ওই ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে
গ্লাস।
গ্লাস কাপ। ওই ছোট মাছ।
হুম,
দেখ বড় মাছ আছে, ছেড়ে বড় হবে ছোট এক কেজি হবে না, এক কেজি
হ্যাঁ, মাছ তো ওই দেবো মাছ কি হুম
মাছ ওইটাতেই ওইটাতেই বেশি।
কোনটি খাওয়া কাতলা
হুম, ওইদিকে খাওয়া দিল। ওইটা
দেখছি তো হবে না।
এখন উড়াবে।
কোন দিকে কাটবা?
এদিকে কাটো, এদিকে কাটো, এদিকে।
হ্যাঁ, ওই পাশ দিয়ে তো কাটা লাগবে। আয় এদিকে, একটু ডিলে স্যার ওইটা।
আরে মাছ দিতে দাও, মাছ দিতে দাও,
বেলুন ফুটাবে এখন, বেলুন।
এটা ছাড়ো, ছেড়ে
হুম, এবার দেবে দেবে
মাছ দিতে দাও।
এই জায়গাটা শালা খুব খাড়া, এই জায়গায় দাঁড়ানোই যায় না।
দেবে।
কাটছোস?
দাও।
মাছ দিতে দাও না, বড় মাছ,
হুম,
টান দাও, জাল টান দাও।
এই যে এই যে এই যে
ওই ওই পাশটা ছাড় দাও, ছাড় দাও।
এই যে একটা মালাইছে একটা পলায়, লাভ দিয়ে লাভ দিয়ে
ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ডিলে স্যার ও।
বড় মাছ দিতে দাও না, বড় মাছ দিতে দাও,
লাভ দিয়ে লাভ দিয়ে পলায়।
বড় মাছ দিতে দাও,
রোমান রোমান, ওই একটা ওই একটা গ্লাস কাপ ছোট।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস, বসে যাচ্ছ।
এটা এটা বড় গাছ, এটা এটা বড়।
দিতে দাও, আরে দিতে দাও না দাদু।
আরে দেবি মাছ একটা আমাকে
একটা আমি আগে দে,
এই যে একটা
আর নিস না, নিস না, দুইটা নেওয়া হয়ে গেছে।
কয়টা উঠছে? তিনটে চারটে ছেড়ে ধরা মানে
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওটাও ছেড়ে দে।
একটা দুইটা রাখো কাতলা, আনতে নাই ওদিকে। স্যার এদিকে দেখবো না।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের এই গ্রাম্য পরিবেশের দৃশ্যটা কেমন লাগলো এবং মাছ ধরার দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।